সোমা, কবে থেকে ইউটিউবের পাশাপাশি অ্যাস্ট্রোলজি করছো বলো তো? না, অ্যাকচুয়ালি তুমি এই দুদিন আগেই তোমার একটা লাইভে নাকি একটা ভিডিওতে একজনকে নিয়ে একটা প্রেডিকশন করেছিলে যে সে প্রথমে ম্যান্ডির হয়ে বলতো, যে ম্যান্ডি একটু অন্যরকম কথা বললো, সে হড়হড় করে ম্যান্ডির সমস্ত কিছু ফাঁস করে দিয়ে ম্যান্ডির এগেনস্টে চলে গেল। তারপরে তুমি বললে যে এই যে আমাদের টিনটিনা টিনটিন, সেও একটু অন্যরকম কথা বলবে, সে টিনটিনা টিনটিনেরও এগেনস্টে চলে যাবে। এক্স্যাক্টলি আজকেই তো সেটা দেখলাম, এই একটুক্ষণ আগেই দেখলাম গো। হুম, ওই জন্যই বলতে এলাম যে এই ইউটিউবের পাশাপাশি অ্যাস্ট্রোলজিটা কতদিন ধরে করছো বলো তো? মানে এত সুন্দর প্রেডিকশন এবং এত তাড়াতাড়ি ফলদায়ক হয়ে যাবে সিরিয়াসলি ভাবতে পারিনি। তো চলো বন্ধুরা, ভিডিওটার ভেতরে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। একটু আগে হুম একটু আগে একজনের ভিডিও দেখলাম, বুঝলে তো, যাকে কিনা ওয়াইটির প্রত্যেকে বিভিন্ন বিভিন্ন নামে ডাকে। তা আমি ওসব কোনো নামেই ডাকতে চাই না। তাকে কি দিয়ে যে সম্বোধন করব, অ্যাকচুয়ালি তার সম্পর্কে না কোনো খারাপ নাম তো আমার মুখ দিয়ে বেরোবেই না। তাকে কু বলবো না কি বলবো বুঝতে পারছি না। আশা করি আমি এই যে কু বললাম তোমরা বুঝে গেছো আমি কার কথা বলতে চাইছি। তো তার একটা ভিডিও দেখলাম, বাবা আজকের দিনে এসে ওনার মনে হচ্ছে, হুম আজকের দিনে এসে ওনার মনে হচ্ছে যে টিনটিনা টিনটিনের একদম উচিত হয়নি, একদম উচিত হয়নি হাজবেন্ডের থেকে কোনো কিছু না পাওয়ার যে যন্ত্রণাটা, সেই জিনিসটা অন্য কারোর সাথে শেয়ার করা। হাজবেন্ড তাকে ওঠার সময় মুখ ঝামটা দিত, শোয়ার সময় মুখ ঝামটা দিত, কি গায়ে হাত তুলতো, যা কিছুই করতো। টিনটিনা টিনের উচিত কি ছিল প্রশাসনের কাছে যাওয়ার, তার একদম উচিত হয়নি থার্ড পার্সনকে কোনো কিছু জানাবার। তো এই কথাটা থেকে না আজকে আমি পুরো ক্লিয়ার হয়ে গেলাম, এই যে টিনটিনা টিনটিন তার শ্বশুর বাড়ি থেকে বাচ্চা ফেলে রেখে বেরিয়ে এসেছিল যে, তার মানে সে কোনো রকম কোনো ডোমেস্টিক ভায়োলেন্সের শিকারই হয়নি, একমাত্র একমাত্র এই ল্যাটাদীপ্তের কারণেই সে বাড়ি ছেড়েছে। আজকে মানে পুরো আমি স্যাঙ্গুইন হয়ে গেছি এই কুয়ের কথাটা শুনে, একদম একদম। না হলে এতদিন এই কুই বলে এসছে যে না একটা মেয়ে কেন বাড়ি থেকে বেরিয়ে এসছে দেখতে হবে তো, নিশ্চয়ই সে তার হাজবেন্ডের থেকে সমস্ত কিছু পেত না, সেটা ফিজিক্যাল দিক দিয়েই হোক মেন্টাল দিক দিয়েই হোক, কেন সে একটা পরপুরুষের হাত ধরতে বাধ্য হয়েছে, এটসেট্রা এটসেট্রা নানান রকমের কথা ওয়াইটিতে প্রচুর বোলচাল দিয়েছে। হুম দিয়েছে। আর ওই যে বললাম, আমি আমার কথাই বলি, কপালে একটা বড় করে আমারই সি লেখা আছে। হুম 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 সি লেখা আছে বললে মনে হয় ভুল হবে, ছিল, যার জন্যই এটাকে এটাকে সাপোর্ট করেছিলাম। সত্যি কি বলবো। যাই হোক, তো আজকে ওনার মনে হচ্ছে যে টিনটিনা টিনটিনের একদম উচিত হয়নি, তার হাজবেন্ড যাই করুক না কেন তার সাথে একদম উচিত হয়নি আহ ওই ফোকলার সাথে বেরিয়ে আসা বা ফোকলাকে তার হাজবেন্ডের ব্যাপারে কোনো কিছু বলা। এবং কি বললো টিনটিনা টিনের উদ্দেশ্যে, যে তুই তোর এই অভ্যাসটা ছাড়, যে নতুনকে পেলে পুরাতনকে ছেড়ে দেওয়া, এটা ছেড়ে দিতে বললো। এই জায়গাটা আমি ঠিক বুঝতে পারলাম না, এটা কোন অ্যাঙ্গেল দিয়ে বললো, যে টিনটিনা টিন কি নতুন কোনো প্রেমিক পেয়েছে সেই জায়গা থেকে বললো যে নতুন কোনো প্রেমিক পেয়েছে সেই জন্য সে ফোকলাকে ছেড়ে দিয়েছে, এইরকম কি? নাকি টিনটিনা টিন নতুন কোনো দালাল রিক্রুট করেছে ওর নিজের লাইফে, আর একে মানে এই কুকে একদম কিক মেরে বের করে দিয়েছে সেই জন্য বললো। তো আমি এই জায়গাটা ঠিক ক্লিয়ার না, তো মানে কিছু বলার নেই একদম। সোমা ভিডিওতে এবং লাইভে যেটুকু বলে গিয়েছিল পুরোটাই দেখলাম মিলে গেল। আর এই জিনিসটা এত তাড়াতাড়ি সামনে হয়তো আসতো না। ওই যে কালকে ল্যাটাদীপ্তর ইনস্টাতে যে ভয়েসটা আমরা শুনেছি, মানে ল্যাটাদীপ্তকে বলতে চাই, শোনো ভাই, ভাই বলেই বলছি, তোমাকে আজ অব্দি দীপ্তবাবু ছাড়া কিছু বলে ডাকিনি, কোনো অসম্মান তো করিনি, মানে নোংরা ভাষায় অ্যাটাক করা ওইসব কিছু করিনি। আর এই শেষের দিকে এসে তোমার কার্যকলাপ দেখেই তোমাকে ল্যাটাদীপ্ত নয় ফোকলা এই অব্দি বলতাম, ঠিক আছে? এই যে তুমি পরিস্থিতিটার মধ্যে এসে দাঁড়িয়েছো না, এর জন্য সম্পূর্ণভাবে দায়ী তুমি। তুমি এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি অন্য কাউকে ব্লেম করতে পারো না। হ্যাঁ এটা ঠিকই, দোষ তোমাদের দুজনেরই, তোমারও টিনটিনা টিনটিনেরও, দুজনেরই। তা ভাই তোমার তো এটা বোঝা উচিত ছিল তাই না, যে মেয়ে যে মেয়ে পাঁচ বছর সংসার করার পর তোমার একটা ডাকে তার বাচ্চাকে গোল্লায় ফেলে রেখে তোমার হাত ধরে বেরিয়ে আসে, সে যে তোমার থেকে বেটার কাউকে পেলে তোমাকেও একটা কিক মেরে সরিয়ে দেবে না, এইটুকু বোধ তোমার হয়নি? বলো আগে, হয়নি? অবশ্য আবার এরকমটাও হতে পারে, এখন বাচ্চার কাস্টাডির ব্যাপার একটা চলছে, তো এগুলো আবার তোমাদের গটাপ ঠটাপ কিনা কিছুই বুঝি না, তো তোমরা কখন কি করো না করো বুঝি না। যাই হোক, তবে যাই করো না কেন নিজের অমূল্য প্রাণটার কোনো ক্ষতি করো না, বুঝতে পেরেছো? জন্ম দেওয়ার অধিকার অন্য কারো থাকে, মানে মা বাবার কথা বলছি, কিন্তু প্রাণটা কেড়ে নেওয়ার অধিকার না মানে নিজের হাতে থাকে না, ওটা দণ্ডনীয় অপরাধ। সেই জিনিসটাই তুমি কিভাবে সোশ্যাল মিডিয়ার মতো জায়গায় এসে এইভাবে কথাগুলো বললে আমি ঠিক বুঝতে পারলাম না। তো আমি বলবো, যদি নিজের ভুলটা বুঝতে পেরে থাকো, যদি তোমার সত্যিই মনে হয় যে টিনটিনা টিনটিন তোমাকে রিজেক্ট করে দিয়েছে, সে এখন তার মতো থাকতে চায়, তাহলে বলবো তুমি তোমার লাইফটাকে তোমার মতো গুছিয়ে নাও, নিজের ভুলগুলোকে রেকটিফাই করো, করে বাবা মায়ের পাশে দাঁড়াও। আর জীবনে কোনোদিন এই ধরনের ভুল করো না। শুনলাম তুমিও আগে বিয়ে করেছিলে, ডিভোর্স হয়ে গেছে, তুমি নতুন করে বিয়ে করতে পারো, হ্যাঁ, তবে আর কোনো বিবাহিত মেয়ের পাল্লায় পড়ো না, পড়ো না। প্রচুর মেয়ে আছে, প্রচুর মেয়ে আছে, বুঝতে পেরেছো? তো আজকে এই যে জায়গাটাতে তুমি দাঁড়িয়ে রয়েছো না ভাই, একমাত্র তুমি দাঁড়িয়ে রয়েছো তোমার নিজের দোষে, নিজের দোষে। আর এত মানুষ এই যে তোমার দিকে আঙুল তুলেছে, তুমি সেই রকম কাজ করেছো, তাই তোমাকে তারা শুনিয়েছে আর তুমিও শুনেছো, বুঝতে পেরেছো? তবে তোমার বোনকে জড়িয়ে কে বা কারা নোংরা কথা বলেছে আমার জানা নেই, তবে এই যে কু তো বললো ইপসিতাদির কথা, তা আমি জানিও না এতটা, যেটা আমি চোখ দিয়ে দেখিনি সেটা তো বলতে পারবো না, কিন্তু যদি বলে থাকে তাহলে বলবো এইরকম কথা বলাটা তার উচিত হয়নি, খুবই একটা জঘন্যতম কথা। তো এই তো ছিল তোমাকে বলা কিছু কথা, মানে ল্যাটাদীপ্তকে বললাম এইগুলো। এবার আমি আবার কুয়ের দিকে চলে আসি। হ্যাঁ রে, তোর থেকে বড় দোগলা আর তোর থেকে বড় লাতখোর আর কেউ আছে? আগে এটা বলতো। হুম, তোর থেকে বড় দোগলা আর তোর থেকে বড় লাতখোর আর কেউ আছে? তুই যে রিম্পাকে লাতখোর বললি, ইপসিতাদিকে লাতখোর বললি, তারা কি এমন কমেন্ট করেছে? ইপসিতাদিকে আমি সাইডে রাখলাম, সাইডে রাখলাম। রিম্পা কি এমন কথা বলেছে? সে ওখানে গিয়ে এটাই বলেছে, ভাই অনেক দেরিতে বুঝলে। হুম, তোর এটা এমন কেন মনে হলো যে ল্যাটাদীপ্ত ওখানে বাতকর্ম করেছে আর ওরা দুজন গন্ধ শুকতে শুকতে চলে গেছে? আমার তো ঠিক অন্যরকম মনে হচ্ছে যে না, ওই ল্যাটাদীপ্ত ইনস্টাতে ওই ভিডিওটা করে বাতকর্ম করেনি, তোর কমেন্ট বক্সে এসে করে গেছে, বুঝতে পেরেছিস? কমেন্ট বক্সে ওই যে চোথা চোথা কমেন্ট করেছে, করেছে না করেছে, সেইটা তুই নিতে পারিসনি, সেটা তুই নিতে পারিসনি। ওই যে শাক দিয়ে মাছ ঢাকা অনেক কিছু লিখেছে, সেই জন্য তোর এরম আউটব্লাস্ট হচ্ছে, বুঝতে পারলি? আজকে তুই নিজের মুখে ঘোষণাটা করে দিলি টিনটিনা টিনের পাশে তুই আর থাকবি না, মানে ও আর তোর কিছুই না। কারণ কি না, টিনটিনা টিনটিন কাউকে বলেছে যে তুই লাগানি ভাগানি করিস, সেম ম্যান্ডির কেস, সেম ম্যান্ডির কেস। আবার তুই টিনটিনা টিন টিনের উদ্দেশ্যে বলছিস তুই এটা জানতিস না, এটা আমার কান অব্দি আসবে। ওয়া গো সোনা গো আমার, উলি বাবালে উলি বাবালে, আমি অন্তর থেকে ভালোবেসেছিলাম। হ্যাঁ রে, অন্তর থেকে ভালোবাসলে টিনটিনা টিনটিন এতদিন তোর কাছে ছিল একটা বাচ্চা মেয়ে, তাই না? বাচ্চা মেয়ে, সে না হয় বলেই ফেলেছে, তাই বলে তুই এইভাবে ব্লাস্ট হবি? হুম, আজকে সেই টিনটিনা টিনটিন, সেই বাচ্চা মেয়েটাই তোর কাছে কি হয়ে গেছে? তেইশ বছরের একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, তাই না?
দেখ তোর কি দশা কু, তুই আজকে তোর ভিডিওর দরুনই বাকিদেরকে অ্যালার্ট করছিস যে আজকে আমার এই ভিডিওটা দেখলে পরে যারা টিনটিনা টিন টিনকে সাপোর্ট করে তাদের হয়তো একটু খারাপ লাগতে পারে, আমার তাতে কিচ্ছু যায় আসে না, আমি যেটা দেখবো আমি সেটাই বলবো। আজ থেকে টিনটিনা টিন টিন আমার কেউ না, কিচ্ছু না। হুম, কি ব্যাপার, কি ব্যাপার? তাহলে এবার তুই বল, তুই সব থেকে বড় দোগলা পাল্টিবাজ লাতখোর না ইপসিতা দি রিম্পা বড় দোগলাবাজ লাতখোর, কোনটা আগে বল। আর তুই এই যে কথায় কথায় ইপসিতা দিকে কি নন্দাই নয়াকার ড্যাশ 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 বলছিস, এই তুই দেখেছিস? হুম, দেখেছিস বল। আর কিন্তু কেউ বলে না ইউটিউবে এই ভাষাটা, অন্তত ইপসিতা দিকে দেয় না, ঢেপসিতা বলে। আমিও বলেছি ভাই, আজকে সাধু সাজবো না যে না ইপসিতা দিকে কোনোদিন কোনো বাজে কথা বলিনি, কিন্তু পার্টিকুলার এই কথাটা বলিনি। হুম, ঢেপসিতা বলেছি, এই যে দীপ্তিদিকে ডেবরি চোখি বলেছি, রিম্পাকে খ্যাকশিয়াল বলেছি। কেন বলেছি জানিস তো? তোকে এরা বলতো, সেই জায়গায় আমাদের খারাপ লাগতো, তখন তো তুই গোটা ইউটিউবে একেবারে কোনায় গর্তে ঢুকে গিয়েছিলিস রে। হুম, তখন আমি বল, ঝুমস্টারের ঝুমদি বল সহ আরো কিছু ক্রিয়েটার, বেঙ্গলি ব্লগার মৌমিতার মৌমিতা বল সহ এরকম কিছু ক্রিয়েটাররা মিলে তোর পাশে দাঁড়িয়েছিলাম। তখন বিপদে পড়েছিলিস, তখন একটু একটু আমাদের নাম ঠাম করতিস। যেই বিপদ থেকে উদ্ধার পেয়ে গেলি অমনি আর কাকে দরকার নেই, আর কোনো চেনা জানার দরকারই নেই। তুই যে কত বড় স্বার্থপর দোগলা না, তুই আর কথা বলিস না, একদম কথা বলিস না। এখন তো মনে হচ্ছে যে সোমা যেই কথাগুলো মানে বলেছিল একদম সঠিক কথা বলেছে, সঠিক, সত্যি তো। সোমা তোকে ফোন করেছিল, ভালো করে বোঝ, ও তোকে যাই বলে থাকুক না কেন ওই এমএসএল এর ব্যাপারটা নিয়ে, যে কোনো কিছু প্রুফ তুলে দেবে কি না দেবে, কি যাই বলুক না কেন, সেই জিনিসটা এই চম্পাকলির কাছে গেল কি করে রে? হুম, কি করে গেল? তোদের অনেক দিন ধরেই তলে তলে সমস্ত তোরা সেটিং ফেটিং করেই নিয়েছিলিস, তোদের কোনোদিনও নিজেদের মধ্যে কোনো মানে অশান্তি ঝামেলা ছিলই না, জাস্ট ভিউজের জন্য এই নাটকগুলো তোরা মারাতিস ইউটিউবে, বুঝতে পেরেছিস? একদিকে তুই আর একদিকে ওই চম্পাকলি। না হলে মানে যে তোকে পচা টমেটো, পচা ডিম, জুতো দিয়ে মারতে চাইলো, তখন একেবারে হাত জোর করে ভিডিওতে বলতে এলি, যারা তোমরা আমাকে ভালোবাসো, আমার মিট আপ চোদ্দই জানুয়ারি, তোমরা প্লিজ এসো, তোমরা প্লিজ এসো, তাই না? সেজন্য গিয়েছিলাম। আর ঠিক দেখ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তিন মাসের মধ্যে তুই কিরম পাল্টি মেরে দিলি। তুই কি বললি? মিট আপটা সাকসেসফুল হয়েছে, হাইলাইট হয়েছে, কারণ নাকি চম্পা দাদারা গিয়েছিল বলে, তাই না? তাহলে তুই বুঝে দেখ, তোর থেকে পাল্টিবাজ দোগলা আর আছে? সুতরাং তোর মুখ দিয়ে না তুই রিম্পাকে বল বা সত্যি টিকটিকি, ওই যে তুই কোনো কথা বলতে গেলে তোর ঘরের টিকটিকিটা tick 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 করে বাজে না, আজকে আমার ঘরে পড়লো। এই বাকি বন্ধুদের বলছি, তোমরা শুনতে পেয়েছো গো? দরকার এই জায়গাটা পজ করে না একটু শুনো তো যে শুনতে পেলে কিনা। দেখো কি মশা।
পেলে কিনা? আজকে আমার ঘরেও টিকটিকিটা এই এখন বাজে ছটা পাঁচ, সন্ধ্যা ছটা পাঁচ, এখনই ডাকলো। সুতরাং তুই তোর এই মুখটা নিয়ে না নাড়তে নাড়তে অন্যদেরকে আর দোগলা, লাতখোর, পাল্টিবাজ বলিস না, ভগবান পাপ দেবে। বুঝতে পেরেছিস? ভগবান পাপ দেবে। মানে আমি অবাক হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম ওর কথাগুলো শুনে। এই কিছুদিন আগে টিনটিনা টিনটিন এই ভালো, ওর অমুক ভালো, ওর তসুক ভালো, আজকে টিনটিনা টিনটিনের সাথে একেবারে এত ইয়ে হয়ে গেল টিনটিনা টিনটিনের একটা কথাতে। ও যাকেই বলে থাকুক যে তুই লাগান ভাঙান করিস, সত্যি রে তুই যে কি জিনিস, মানে সত্যি ওই যে দীপ্তিদি বলে না যে তোকে যে চেনে না সে মাতৃগর্ভ থেকে এখনো জন্মায়নি, আজকে আমিও বলছি সত্যিই তাই, তোকে যে চেনে না না সে মাতৃগর্ভ থেকে জন্মায়নি, জন্মায়নি। সবাই চিনবে, একটা একটা দিন করে আসুক সবাই চিনবে, সবাই চিনবে যে তুই মানে কি জিনিস, কি জিনিস তুই। হ্যাঁ, যেটা বলছিলাম ভালো করে শোন, তুই যেমন ইপসিতাদিকে দেখিসনি অথচ বারংবার তাকে বলে যাচ্ছিস নন্দাই ড্যাশ, তাই না? নেক্সট টাইম বললে কিন্তু আর কে প্রোটেস্ট করলো কে করলো না দেখবো না, আমি অন্তত মুখ খুলবো। কেন বলতো? এই যে যখন তোর সঙ্গে তোর ভাগনাকে শুইয়ে দিয়েছিল বা তোর বাবার সঙ্গে তোকে জড়িয়ে আরো দশটা ক্রিয়েটার তোকে নোংরা কথা বলেছিল, তখন প্রোটেস্ট করেছিলাম যে না এগুলো কি আপনারা দেখেছেন যে তাকে এই কথাগুলো বলছেন, বলেছিলাম। কেন বলতো? সত্যিই তো তাই, তোর ভিডিওতে তো এগুলো দেখতে পাইনি, তাহলে আমরা যেটা দেখতে পাইনি সেটা মানুষ বলবে কেন? বোঝ। তাহলে তুই কি ইপসিতাদিকে দেখেছিস তার ননদের হাজবেন্ডের সাথে কিছু? তাহলে প্রতি কথায় তাকে ওটা বলছিস কেন? বা সীমাদিকে এখন তো তুই বলা বন্ধ করেছিস, যেগুলো বলিস আর কি, প দিয়ে আর কি। ওই যে বললাম আমিও তাকে বলেছি, আমি নিজেকে একদম ধোয়া তুলসী পাতা মোটেই সাজাবো না, কিন্তু তোর মতো ভাষা দিয়ে বলিনি, বা আদার্স ক্রিয়েটাররাও মানে সীমাদিকে যে ভাষাগুলো দেয় ওইগুলো বলিনি। হ্যাঁ জাস্ট ম্যাডাম বলেছি, অসভ্য মহিলা বলেছি, এগুলো বলেছি, হ্যাঁ বলেছি, বলেছি, অস্বীকার করছি না, বলেছি। তখন তো দেখতাম যে তারা মানে সীমাদি বল, দীপ্তিদি বল, আহ রিম্পা বল, এরা সব তোর এগেনস্টে কথা বলতো, যেটা আমাদের ভালো লাগতো না, খারাপ লাগতো, তুই কোন ঠাসা হয়ে গিয়েছিলিস, সেই জন্য বলেছি। তাদের সাথে কিন্তু আমাদের নিজেদের দিক থেকে কোনো রকম কোনো শত্রুতা ছিল না, কিন্তু তুই তোর রূপ দেখিয়ে দিয়েছিস যে তুই কত বড় স্বার্থপর, বুঝলি? সত্যি ধিক্কার জানাতে ইচ্ছা করছে তোকে, মানে এত খারাপ লাগছে না, আমি কখনো ভাবতেই পারিনি যে তোকে এইভাবে বলতে হবে, কিন্তু তুই বাধ্য করালি বলতে, তুই দেখিয়ে দিয়েছিস তোর আসল চেহারাটা।
আমার কাছে অন্তত ক্লিয়ার হয়ে গেছে, তোরটাও ক্লিয়ার হয়ে গেছে আর চম্পাকলিরটাও, বুঝতে পারলি? হ্যাঁ রে, কোন আক্কেলে তুই গতকালকে ল্যাটাদীপ্তর ওই যে ভয়েসটা শোনার পর তুই একেবারে এইভাবে কথাটা বললি যে দু মাস ধরে ওদের মধ্যে কোনো রিলেশন নেই, একেবারে এইটা নাকি শিলমোহর পড়ে গেছে। হ্যাঁ রে, তুই কি কানা অন্ধ তুই? এই যে টিনটিনাটিন অযোধ্যা টযোধ্যা থেকে ঘুরে এলো, ভিডিওগুলো যে পোস্ট করলো, তখন তো টিনটিনাটিনের পাশে তো ওই ল্যাটাদীপ্তকে দেখা গেছে। তাহলে বলছিস যে যে দু মাস ধরে সম্পর্ক নেই, মানে কালকে বললি এক রকমের কথা, আর আজকে তুই টিনটিনাটিনকে একটু রাগ দেখিয়েই বললি, প্লাস ঘোষণা তো করেই দিলি যে টিনটিনা টিনটিন তোর আজ থেকে আর কেউ না, তোর যেটা মনে হবে তুই সেটাই বলবি। আর টিনটিনা টিনটিনকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদের খারাপ লাগলেও তোর কিছু করার নেই। কিরে বলেছিস তো, তোর ভিডিওতেই এই কথাগুলো কিন্তু বললি। তো আমি এবার আমার ভিউয়ার্স বন্ধুদের বলবো যে সত্যি বন্ধুরা আজকে খারাপ লাগছে যে টিনটিনা টিন টিনের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম এটা ভেবে যে সত্যি ও বুঝি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, কিন্তু আজকে দেখলাম না, এসব কিচ্ছু না, ওর কুরকুরানির শিকার ছিল ও, ওর নিজেরও ছিল আর এই ল্যাটাদিত্যরও ছিল। তার পরিণতিটা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। সত্যি কিছু বলার নেই। আর এটাও জানি না যে এই সমস্ত টোটাল ব্যাপারটা এইগুলো টিনটিনাটিন আর এই ল্যাটাদিত্যের নাটক কিনা, তো দেখি আগে আগে কি হয়। তো চলো, আমার মনে হলো যে না এই কটা কথা বলতেই হয় কুয়ের উদ্দেশ্যে, সেই জন্যই বললাম। আর সোমা, তোমার প্রেডিকশন একেবারে দারুণ দারুণ প্রেডিকশন। তো চলো বন্ধুরা, যে কটা কথা বললাম তোমরা একটু বিচার বিশ্লেষণ করে দেখো তো যে আমি কি কোথাও কিছু ভুল বলেছি। যদি মনে করো যে হ্যাঁ আমার কথায় ভুল আছে, ভুলটা রেকটিফাই করে দিও, তাহলে আমার ভালো লাগবে। গালাগাল করো না, ভালোভাবে ভুলটা রেকটিফাই করে দিও, আমি নিজেকে শুধরে নেব। হুম, অনেক ভুল করেছি ইউটিউবে, বুঝতে পারছি, একটু রেকটিফাই করতে না টাইম লাগছে। সত্যি মানুষ চেনা ভীষণ শক্ত কাজ, ভীষণ শক্ত কাজ। তো চলো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আরে আইকু, নিজের চরকায় তেল দে। আর একটা কথা বলি তোকে, শোন, তোর তো এই অভ্যাসটা রয়েছে যে মানুষের কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে সেই কমেন্ট নিয়ে ভিডিও করার। তো কোনো কমেন্ট তুলে যখন ভিডিও করবি না, সেই কমেন্টটা আগে তুই নিজে অফ ক্যামেরাতে তিন চারবার ভালোভাবে পড়ে রিভিশন করে নিবি, তারপর ভিডিওতে বলবি, বুঝলি তো? শোন, এই যে ইপসিতাদি তোকে ডিগ্রিধারী অশিক্ষিত বলে না, সত্যি আজকে তুই সেই রকমই একটা প্রমাণ আর কি দিয়েছিস তোর সকালের ভিডিওতে। বলি, ওই যে তুই কমেন্ট তুলে পড়ছিলিস যে, তো একটা কমেন্টের এক জায়গায় এন টি লেখা ছিল, তুই ওটাকে উচ্চারণ করলি অ্যান্ড। না রে, নটের শর্ট ফর্মটা না এন টি থাকে, বুঝলি তো? আশা করি যারা এখানে শুভবুদ্ধি সম্পন্ন দর্শকরা রয়েছে তারা তোর এই ভুলটা ঠিকই দেখেছে, বা তোর যারা একদম ব্লাইন্ড সাপোর্টার আছে তারা নিশ্চয়ই তোকে রেকটিফাই করে দেবে।
তো আমি তোকে ভালো সাজেশন দিচ্ছি, কমেন্ট তুলে ভিডিও করার আগে না কমেন্টগুলোকে দু চারবার ভালো করে রিভিশন দিয়ে নিবি, তারপরে সেই কমেন্ট তুলে ভিডিও করবি। নট লেখাটা শর্ট ফর্মে এন আর টি লেখে, তার উচ্চারণটা অ্যান্ট হয় না। আর তুই যা মানে বের করলি ওই ইংলিশ কথাটার মানে, কি আর বলবো। তো যাই হোক, আমার কমেন্টটা অতটা ডিটেলস মনে নেই, যার বাংলাটা করলে এটা দাঁড়ায় যে মানে মিত্রবাবুদের ওইখানেই মিত্রবাবুদের ওইখানেই ওই কমেন্টটা ছিল যে তাদের উচিত আইন প্রশাসনের সহযোগিতা নেওয়া, কিন্তু এই ওয়াইটির প্ল্যাটফর্মের ওপর নির্ভরশীল না হওয়া, সামথিং এরম এরম ধরনের একটা কমেন্ট ছিল, আমার একদমই মনে নেই। আর তুই যা কমেন্টটার মানে দাঁড় করালি আর নাইবা বললাম। আরো একটা কথা বলি এরই সঙ্গে, অন্যদেরকে লাতখোর, দোগলা, পাল্টিবাজ বলার আগে না নিজে আয়নার সামনে দাঁড়াবি, একদম মাথা থেকে পা অব্দি নিজেকে ভালো করে দেখবি যে তুই জিনিসটা কি। ওই যে দীপ্তিদি বলে না তোকে এপ্রিল ফুল, না রে না, তুই এপ্রিল ফুল নোস, তুই মানুষকে এপ্রিল ফুল করিস, বুঝতে পেরেছিস? যেমন এতদিন ধরে আমাদের এপ্রিল ফুল করেছিস, এই আর কি। চলো ভিডিওটা শেষ করেও আরো দু চারটা কথা বলে ফেললাম। অ্যাকচুয়ালি এত রাগ হচ্ছে না ভেতরে, কিছুতে কন্ট্রোল করতে পারছি না। এবার থেকে ঠিক করেই নিয়েছি, এরও ভুল দেখবো আচ্ছা করে গাতন দিয়ে যাব। অনেক সীমাকে বলেছি, অনেক অনেক অনেক, তাহলে এই বা ছাড় যাবে কেন, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা আমার কথাগুলো শুনে দেখো যে আমি ঠিক বলেছি কি ভুল বলেছি। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত জানিও। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.